Hello everyone, welcome to Madhab cooking world. আজকের পর্বে থাকছে আমড়ার টক ঝাল মিষ্টি, খুবই সুস্বাদু, কম ঝামেলা, কম মশলা আর কম উপকরণেই তৈরি করে দেখাবো। এখন যেহেতু বাজারে খুব পরিমাণে আমড়াটা পাওয়া যাচ্ছে, তাই অবশ্যই আমড়ার আচারটা এভাবে বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। চলুন তাহলে রেসিপিটি এক নজরে দেখে নিই। আমড়ার আচার তৈরি করতে গেলে প্রথমত আমড়াটাকে বাছাই করতে হবে। খুব বেশি পাকা আমড়া যেন না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এরকম কাঁচা দেখে আমড়া নিতে হবে। আর আমড়ার আমি খোসাটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এখানে আমড়ার খোসা ছাড়ানোর ক্ষেত্রে একটু সবুজ রেখে তবেই খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আর সবগুলো কিন্তু আমি এরকম পাতলা করে চিকন টাইপের একটু সাইজ করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে গোটাও রাখতে পারবেন, সেক্ষেত্রে একটু চিড়ে দিলেই হয়ে যাবে। টুকরো করে নেওয়ার পর আমি এখানে আমড়ার সাথে কিছু উপকরণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো আর হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। আমি এখানে ঝালটা কম ব্যবহার করেছি, আপনারা এখানে 3 টেবিল চামচের মতো ঝাল ব্যবহার করবেন, এতে করে টেস্টের ব্যালেন্সটা ঠিক থাকবে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এভাবেই 2 ঘন্টার মতো রেস্টে রেখে দিব, যাতে করে লবণ, হলুদ, মরিচ খুব ভালোভাবে আমড়ার সাথে মিশে যায়। যতটা সম্ভব একটু রেস্টে রেখে তবেই আচারটা তৈরি করবেন, এতে করে টেস্টটা খুব ভালো আসবে। এবার আচারের জন্য যে মশলাটা তৈরি করব তার জন্য এখানে নিয়েছি 1 চামচ কালো জিরে, 1 চামচ গোটা জিরে, 1 চামচ মিষ্টি জিরে আর 1 চামচ গোটা ধনিয়া, 1 চামচ মেথি। এই উপকরণগুলো মিলিয়ে নিলেই পাঁচফোড়ন হয়ে যাবে। তো এই উপকরণগুলোর সাথে 3টা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এবার এই উপকরণগুলোকে চুলার লো আঁচে একটা তাওয়ায় নিয়ে হালকা করে ভেজে নিব। পুড়ে ফেলা যাবে না, একটু হালকা করে ভেজে নেবেন। যখন দেখবেন যে নাকে একটু ফ্লেভার আসা শুরু করে দিয়েছে, ঠিক সে পর্যায়েই তাড়াতাড়ি করেই নামিয়ে নিতে হবে। খুব দ্রুত নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে পুরোপুরি। তারপর আমি এগুলোকে এভাবে ব্লেন্ডার জারে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর দেখুন পুরো মিহি গুঁড়ো হবে না, এরকম একটু দানা দানা ভাব থাকবে। তো এরকমভাবেই করে নিতে হবে। এবার প্যানে আমি সরিষার তেল 1 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি। চায়ের কাপে মেপে দিয়েছি। সরিষার তেল দিয়ে আচারটা করলে এর টেস্টটা অনেক ভালো আসে, তাই অবশ্যই সরিষার তেল দিয়ে চেষ্টা করবেন। 2টা শুকনো মরিচ আর গোটা কয়েকটা রসুন দিয়ে হালকা একটু নেড়ে ভেজে নিচ্ছি, খুব বেশি না, হালকা করে ভেজে নিচ্ছি।
এরপর এর সাথে আমি 1 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি আম কাসুন্দি। যদি এই কাসুন্দি হাতের কাছে না থাকে তাহলে কিন্তু এর পরিবর্তে সাদা সরিষা আর কালো সরিষা মিশিয়ে একসাথে বেটে দিয়ে দিতে পারেন, এতে করেও টেস্টটা খুব ভালো আসে। যদি কাসুন্দির পরিবর্তে এরকম সরিষা বেটে দিতে চান তাহলে তার সাথে কিন্তু কয়েকটা কাঁচামরিচও বেটে দিয়ে দিবেন, এতে করে টেস্ট ভালো আসবে। এরপর সেই তেলের মধ্যেই সেই আমড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তবে চুলার আঁচটা এই ক্ষেত্রে মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখেই ভাজতে হবে। আর ভাজার এক পর্যায়ে দেখবেন যে 60%-এর মতো আমড়াটা সিদ্ধ হয়ে গেছে। ভাজাটা খুব সুন্দর করে করে নেবেন। তারপর এখানে আমি 1/3 কাপ পরিমাণে নিয়েছি চিনি। চিনির পরিমাণটা আমি খুবই সামান্য দিয়েছি, তবে সাধারণত আমড়ার ক্ষেত্রে আরেকটু মিষ্টি হলে ভালো লাগে। আপনারা কিন্তু এখানে প্রায় 1 কাপের মতো চিনি ব্যবহার করতে পারেন। সাথে মনে হয়েছে লবণটা আরেকটু লাগবে, তাই এখানে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। আচারে যখন চিনি অ্যাড করবেন তখন ধপাস করে একদম সব চিনি ঢেলে দিবেন না একসাথে, একটু একটু করে একটু পরপর দিবেন। 2 মিনিট পর পর নেড়ে চেড়ে চিনিটা মেশাতে থাকবেন। এতে করে চিনিটা খুব ভালোভাবে আমড়ার সাথে মিশে যাবে আর আচারের গ্রেভিটা খুব সুন্দর হবে। যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম আচারের জন্য, সেই মশলা থেকে 1 টেবিল চামচ এখানে গুঁড়ো করা মশলা দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আচারের পরিমাণ অনুযায়ী যদি আপনারা মশলা আরেকটু অ্যাড করে দিতে চান সেক্ষেত্রে আরেকটু দিতে পারেন। এবার শেষের দিকে যখন আমড়ার আচারটা প্রায় 90%-এর মতো সিদ্ধ হয়ে যাবে তখন এখানে আমি 1/3 কাপ পরিমাণে ভিনেগার দিয়ে দিচ্ছি। এই ভিনেগারটা দেওয়ার ফলে এই আচারটা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন, প্রায় 1 বছরের মতো সংরক্ষণ করে কিন্তু খেতে পারবেন। তো এতে করে ভিনেগারটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন। এই তো আচারটা কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নেওয়ার পালা। এভাবে একবার আচার বানিয়ে ট্রাই করে দেখবেন, খেতে ভীষণই মজার হয়েছিল। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।